মিসাইল উৎক্ষেপণের বোতামে হাত রেখেই শুধু সর্বোচ্চ নেতার নির্দেশের অপেক্ষায় রয়েছে ইরান। তেহরানের পক্ষ থেকে জানানো হয়েছে, আদেশ এলেই মুহূর্তের মধ্যে হাজার হাজার ক্ষেপণাস্ত্র ছুটে যাবে লক্ষ্যবস্তুর দিকে। পরমাণু চুক্তিতে সই করতে অস্বীকৃতি জানানোয় যুক্তরাষ্ট্র ক্রমশ চার দিক থেকে চাপে ফেলছে ইরানকে। এরই মধ্যে ভারত মহাসাগর ও পারস্য উপসাগরে একাধিক নৌবহর মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি সামরিক হামলার হুমকি দিচ্ছেন বলেও অভিযোগ উঠেছে। এই পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যে আবারও রক্তক্ষয়ী যুদ্ধের শঙ্কা জোরালো হচ্ছে। দিন দিন পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠায় ইরানের সামনে পিছু হটার আর কোনো সুযোগ নেই বলে মনে করছেন বিশ্লেষকরা। পরমাণু চুক্তিতে সই না করায় যুক্তরাষ্ট্রের সম্ভাব্য হামলার আশঙ্কা আগের যে কোনো সময়ের চেয়ে বেড়েছে। এমন অবস্থায় দেয়ালে পিঠ ঠেকে যাওয়ায় সর্বাত্মক যুদ্ধ প্রস্তুতি সম্পন্ন করেছে ইরান। শুধু তাই নয়, সম্ভাব্য হামলা মোকাবিলায় তেহরানে সচল করা হয়েছে যুদ্ধ নিয়ন্ত্রণ কক্ষ বা ওয়ার রুম। সোমবার ইরানের পার্লামেন্ট সদস্যদের এ তথ্য নিশ্চিত করেছেন Islamic Revolutionary Guard Corps I R G C এর এরোস্পেস কমান্ডাররা। তারা জানান, যে কোনো প্রতিকূল পরিস্থিতি বা শত্রুপক্ষের উস্কানির জবাব দিতে আইআরজিসি সম্পূর্ণ প্রস্তুত। যে কোনো যুদ্ধে নামার সক্ষমতা তাদের রয়েছে বলেও পার্লামেন্ট সদস্যদের আশ্বস্ত করেন কমান্ডাররা। ইরানের পার্লামেন্টের মুখপাত্র ইব্রাহিম রেজাই বলেন, যুক্তরাষ্ট্রের সব ধরনের সামরিক গতিবিধি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ইরান। তিনি সতর্ক করে বলেন, যুক্তরাষ্ট্র যদি কোনো বোকামি করে বা ইরানে হামলা চালায়, তবে সেই যুদ্ধ শুধু দুই দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং পুরো মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়বে। আইআরজিসি কমান্ডারদের মতে, যুক্তরাষ্ট্র যদি যুদ্ধ শুরু করে, তবে সেটিই হবে ইরানের জন্য সবচেয়ে বড় কৌশলগত সুযোগ, কারণ মধ্যপ্রাচ্যে অবস্থিত যুক্তরাষ্ট্রের প্রায় সব সামরিক ঘাঁটি এখন ইরানের ক্ষেপণাস্ত্রের আওতার মধ্যে রয়েছে। তারা আরও দাবি করেন, গত বছরের জুনে বারো দিনের সংঘাতে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইরানের ছোড়া পঞ্চাশ শতাংশের বেশি ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানে। বর্তমানে ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা আগের তুলনায় বহু গুণ বেড়েছে বলেও যুক্তরাষ্ট্রকে কড়া বার্তা দেন তারা। অন্যদিকে ট্রাম্পের অবস্থানকে সমর্থন করে মার্কিন সিনেটর টম কটন ইরানকে পরমাণু চুক্তিতে সই করার আহ্বান জানিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, ইরানকে কখনোই পরমাণু অস্ত্র তৈরি করতে দেওয়া যাবে না। তেহরানের উচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারিকে গুরুত্ব দিয়ে দেখা। তিনি সরাসরি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে উদ্দেশ্য করে বলেন, মার্কিন সেনাবাহিনীর সামরিক সক্ষমতা সম্পর্কে ইরান ভালোভাবেই অবগত, তাই ট্রাম্পের সতর্কবার্তা উপেক্ষা করা বুদ্ধিমানের কাজ হবে না।
অন্যদিকে ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তাদের পরমাণু কর্মসূচি কিংবা ক্ষেপণাস্ত্র সক্ষমতা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা হবে না। ইরানের জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্রনীতি কমিশনের সদস্য আলাউদ্দিন বরুজের বলেন, শান্তিপূর্ণ পারমাণবিক জ্ঞান, ক্ষেপণাস্ত্র ও ড্রোন সক্ষমতা ইরানের লাল রেখা। এসব বিষয় নিয়ে কোনো দেশ বা শক্তির সঙ্গে দর কষাকষির প্রশ্নই ওঠে না। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার বর্তমান পরিস্থিতি অত্যন্ত ঝুঁকিপূর্ণ ও বিস্ফোরক। মধ্যপ্রাচ্যে নৌবহর মোতায়েন ও একের পর এক হুমকি মূলত যুক্তরাষ্ট্রের শক্তি প্রদর্শন ও চাপ সৃষ্টির কৌশল। তবে সামান্য ভুল হিসাব বা ভুল সিদ্ধান্ত গোটা অঞ্চলকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে বলেও সতর্ক করছেন তারা।